গত ডিসেম্বরে দ্বিতীয়বার মা হয়েছেন কোয়েল মল্লিক বিয়াল্লিশ বছর বয়সে ফুটফুটে কন্যা সন্তানের মা হয়েছেন নিস্পাল সিং ছেলে মেয়েকে নিয়ে এখন ভরা সংসার নাইকার মা হওয়ার পর কেটেছে প্রায় দেড় মাস এতদিন ক্যামেরার সামনে আসেননি কোয়েল কিন্তু শনিবার দুপুরে প্রকাশ্যে এলেন কোয়েল এক ব্র্যান্ডের প্রচারমূলক ইভেন্টে পাওয়া গেল রঞ্জিত মল্লিক কন্যাকে গোলাপি সিল্কের শাড়িতে সেজে কোয়েল তার মুখের মিষ্টি হাসি অটুট মা হওয়ার পর এতটুকুও ওজন বাড়েনি নায়িকার আগের তই ছিপছিপে তিনি এদিন হাসি মুখে সাংবাদিকদের মুখোমুখি হলেন কোয়েল মাতৃত্ব থেকে কাজে ফেরা নিয়ে দিলেন জবাব জন্মের পরপরই ছেলে কবিরের মুখ দেখিয়েছিলেন কোয়েল নিসপাল মেয়ের ক্ষেত্রে অবশ্য গোপনীয়তা বজায় রেখেছেন জুটি মুখ দেখানো তো দূরের কথা এখনো মেয়ের নাম পর্যন্ত প্রকাশ্যে আনেননি কোয়েল চার বছরের ব্যবধানে দুবার মা হয়েছেন মেয়েকে নিয়ে কোয়েল বললেন সে বহাল তবিয়তে আছে খাচ্ছে ঘুমোচ্ছে একটু কাঁদছে আবার ঘুমোচ্ছে দ্বিতীয়বার মা হওয়ার আগে তিনটি ছবির কাজ সেরেছিলেন কোয়েল মল্লিক মুক্তির অপেক্ষায় রয়েছে মিতিন মাসি ফ্রান্সাইজির তিন নম্বর ছবি সোনার কেল্লায় জকের ধন এবং স্বার্থপর কোয়েল বলেন নতুন স্ক্রিপ্ট শুনছি আমি অলরেডি দু তিনটে ছবি না বলে দিয়েছি কারণ ওগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে শুরু করার কথা আমি এত তাড়াতাড়ি ফিরতে পারবো না কিছুদিন ব্যক্তিগত জীবন নিয়ে একটু বেশি ব্যস্ত থাকব কবির আর তার বনুকে সামলাতে গিয়ে নাজিহাল কোয়েল বললেন আমার বাবারা না অনেকগুলো ভাই বোন বাবাকে বলি বাবা কি করে ঠাকুমাকে কোটি কোটি প্রণাম তবে জীবন কিন্তু আগের চেয়ে সুন্দর হয়ে যায় বাচ্চাকে শেখানোর জন্য এখন বেবি সব করতে হচ্ছে ছোটবেলায় আমরা মাটিম টিম ইকিরমিকির করতাম কবিরের সময় আমি অনেক কিছু মুখস্থ করে ফেলেছি এখন কম করতে হচ্ছে জীবন আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে ছেলে মেয়ের বন্ডিং সম্পর্কে কথা বলতে গিয়ে কোয়েল বলেন ওদের মধ্যে বন্ডিং হওয়াটা খুব প্রয়োজন ও তো বোনকে ভাবে মনে হয় এরকম এরকম করে টিপে দেন আমি বলি না তবে আমি ওকে বোনকে চটকাতে দেই শুরু থেকেই ও বলেছিল ওর বোনই হবে আমরা বোঝাতাম বোন হোক ভাই হোক যেন সুস্থ হয় বোন হওয়ার পর থেকে তো ওর আনন্দের সীমা নেই খুব মজা আছে